নমস্কার, দীপাস থট স্পাইসি হটে সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করে দিলাম। বন্ধুগণ, আজকে মধ্যাহ্নভোজের আয়োজন যে করেছিলাম, যৎসামান্য সেই আয়োজন আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমেই ভাতের হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ফুটে গিয়েছে। আর এখানে গোল গোল করে আলু ভাজা কেটে রেখেছি, যেটা পরে আমি ভাজা করব, আপনাদের দেখিয়ে নেব। আর এইখানে দেখুন আলু দু টুকরো করে কেটেছি, প্রতিটা আলুকে ছিলে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই কাঁটা চামচের সাহায্যে প্রতিটি আলুকে ফুটো ফুটো করে নিয়েছি। আর এখানে রেখেছি দুটো টমেটো, একদম টুকটুকে লাল পাকা, আর দেড়খানা পেঁয়াজ, আর রয়েছে কয়েক টুকরো আদা আর বেশ কিছুটা রসুনের কোয়া। এগুলো সব বেছে ধুয়ে কেটে আমি পরিষ্কার করে রেখেছি, না কাটা হয়নি, কেটে নেব এরপরে। টমেটো, পেঁয়াজ, আদা, রসুন প্রয়োজন অনুসারে আমি একটু বাদে কেটে নেব। আগে আমি যে পরিষ্কার রেখেছি সেগুলো দেখে নিলাম। এরপর আমি যথারীতি কড়া বসিয়ে নিলাম, প্রয়োজন মতো সর্ষের তেল দিয়ে দিলাম, তার মধ্যেও দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন যোগ করে নিলাম একটু হলুদের গুঁড়ো। এবার আমি ধীরে ধীরে খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি, সমস্তটা মিশিয়ে নিচ্ছি। তারপরেই একে একে রান্না শুরু করে দেব। প্রথমেই ওই আলু ভাজার জন্য যে আলু কেটে রেখেছিলাম সেগুলো সমস্ত দিয়ে নিলাম। দিয়ে এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেব, মাঝারি আঁচ করে ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। বন্ধুগণ, আজকের রেসিপি দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বেল নোটিফিকেশন লাগিয়ে নেবেন, আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন বন্ধুরা, যাতে সবাইয়ের কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যেতে পারে। আচ্ছা, ফিরে এলাম রান্নাতে। এখন দেখুন আলু ভাজাগুলো বেশ লালচে হয়ে ভাজা হয়েছে। এবার খুন্তি দিয়ে ভালোভাবে এপাশ ওপাশ নাড়িয়ে নিচ্ছি, তারপর তেল ঝেড়ে ঝেড়ে আমি তুলে নেব। আজকে একটু বেশি করেই তেল দিয়েছি, একই সাথে সমস্ত রান্নাগুলো যাতে হয়ে যায় সেই উদ্দেশ্যে। সবার প্রথমে আলু ভাজাগুলো এইভাবেই আমি ভেজে নিচ্ছি। যদিও আজকের মূল রেসিপি অন্য, সেটা মাংসের রেসিপি, তা সত্ত্বেও আজকে আমি সমস্ত দুপুরের যে আয়োজন করেছিলাম খাওয়া দাওয়ার, সেইগুলোই আমি সমস্তটাই দেখিয়ে নিচ্ছি। বন্ধুগণ, আলুগুলো তুলে রেখে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পটল। আজকে আমার মেয়ে আবদার করেছে, মা পটলটাকে একটু ডিজাইন করে ভেজে দিও, সেই জন্য এইভাবে আমি একটু সুন্দরভাবে পটলটা কিনারাতে কিরিকিরি কেটে ডিজাইন করে ভাজতে দিয়েছি। তো গোটা পটলটাই আমি প্রথমে দিয়ে নিলাম তেলের মধ্যে। এরপর প্রয়োজন মতো লবণ আর হলুদ যোগ করে নেড়ে এবার এটাও ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে নিলাম। এই দেখুন কেমন সুন্দরটি হয়ে গিয়েছে ভেজে নেওয়ার পর। এবার তেল ছেঁকে ছেঁকে এটাও তুলে নেব। সমস্ত পটল আর আলু ভাজা আমি একটা প্লেটের মধ্যে তুলে রেখে নিলাম। এবার মূল রান্নায় চলে আসব। ওপাশে ভাতটাও হয়ে গিয়েছে, নামিয়ে দিয়েছি। ওই পটল ভাজার যে বাকি তেলটুকু রয়েছে ওর মধ্যেই আমি মাংসের জন্য যে আলুটা রেখেছিলাম কেটে বেছে ফুটো করে সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার ওতে তো একটু লবণ আর হলুদ রয়েইছে, এরপরেও সামান্য লবণ আর হলুদ যোগ করে নিচ্ছি আলুর আন্দাজ মতো। এবার এটা দিয়ে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব আর বেশ ভালো লালচে করে ভেজে নেব। ঢাকা চাপা দিয়ে নেব যাতে হাফ সেদ্ধ হয়ে যায়। এইভাবে আজকে আমি সমস্ত রেসিপিটা যে বানাচ্ছি আপনারা সাথে থেকে দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যথারীতি আলুটা ভাজাও হয়ে গিয়েছে, তুলে নিয়েছি একটা জায়গায়। এরপর তেলটা আবার সমস্তটা হয়ে গিয়েছে, রান্নাতে শেষ হয়ে গিয়েছে বলে আবার একটু তেল যোগ করে নিলাম। এইবার চিকেনটা, আজকে চিকেনটা একদম শুকনো শুকনো কষা কষা করে বানাবো, সেই জন্য প্রয়োজন মতো একটু সর্ষের তেল আবার যোগ করে নিয়েছি আর এই চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম। আজকে চিকেনটা আমি প্রথমে লবণ দিইনি, যেহেতু ওই তেলের মধ্যেই লবণের পরিমাণ রয়েছে কিছুটা, তো প্রথমেই খুব ভালোভাবে চিকেনটা ভেজে নিচ্ছি। তারপর সামান্য একটু লবণ যোগ করে নেব এই ভাজতে ভাজতেই। তারপরে রান্নার মূল যখন শুরু হয়ে যাবে, মূল পর্ব, তখন আবার প্রয়োজন অনুসারে সমস্ত মশলা যোগ করতে থাকব। তো নেড়ে নেড়ে ভালোভাবে ভাজা করে নিচ্ছি মাংসটাকে। বন্ধুগণ, মাংসটা বেশ খানিকটা ভাজাও হয়ে গিয়েছে। এইবার আমি এটাকেও তুলে নেব একটা পাত্রে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর অনেক বেশি ভালো লাগলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমায় সাপোর্ট করবেন। যথারীতি মাংসগুলো ভাজাও হয়ে গিয়েছে। এবার দেখে নিই। দেখুন, টমেটো কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, রসুন গ্রেট করেছি, আদাও গ্রেট করেছি, আর পাশে কাঁচা লঙ্কা রেখেছি। এখানে অনেকগুলো মশলা, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, লবণ, চিনি, এগুলো সব গুঁড়ো মশলা। আর ওপাশে রয়েছে বাটিতে টক দই, যেটা আমি ফেটিয়ে রেখেছি। এই সমস্ত মশলাগুলো দিয়ে আজকের chicken কষাটি আমি রান্না করব। তো এখন অনেকটা সময় হয়ে গিয়েছে, chicken কষাও হয়ে গিয়েছে, মানে ভাজা হয়ে গিয়েছে, আমি পাত্রে তুলেও রেখেছি। আর সেই তেলে, বাকি থাকা তেলে এখানে তেজপাতা টুকরো করে নিয়েছি, একটু গোটা জিরে, দারুচিনি, এলাচ আর লবঙ্গ 4-5 টুকরো। এই সমস্ত যে মশলাগুলো নিয়েছি, গোটা মশলা, এটা ফোড়ন হিসেবে যোগ করে নিলাম। এরপর যতক্ষণ না এটার থেকে সুন্দর একটা গন্ধ বের হয় ততক্ষণ আমি একটু ভেজে নিচ্ছি।
ভাজতে ভাজতে তেজপাতা আর সমস্ত গোটা মশলাটার থেকে এখন গন্ধ বেরিয়ে পড়েছে। এইবার আমি ধীরে ধীরে সমস্ত উপকরণ যোগ করতে থাকব। প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে এটা ভেজে নেব, একেবারে ব্রাউন করব না, তবে বেশ সোনালি সোনালি আভা যতক্ষণ না হয় আমি ততক্ষণ ভাজতে থাকব। পেঁয়াজ কুচিটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে। এইবার এর সাথেই আমি যোগ করে দেব কুচিয়ে রাখা, কুচিয়ে মানে গ্রেট করেছি, সেই গ্রেট করে রাখা রসুন। এখানে বন্ধুরা বলে রাখি, এই মশলাগুলো মানে বাটা যে মশলা, এই পেঁয়াজ রসুন আদা এগুলো ভালোভাবে গ্রেট করে না নিয়ে যদি ব্লেন্ড করে নেওয়া হয়, মানে বেটে নেওয়া হয় শিলনোড়া বা মিক্সিতে, টেস্ট আরও বেশি ভালো হয়। তবে সময় বাঁচানোর জন্য আমি এইভাবে করেছি। এটা খেতেও খারাপ লাগে না। হ্যাঁ, আপনারা ফাঁকিবাজি রান্নাও বলতে পারেন। তো যাই হোক, মজা করে নিলাম একটু। তো কিছু সময় বাদে গ্রেট করে রাখা আদাটাও আমি যোগ করে দিয়েছি। তারপর ভালোভাবে সমস্তটা এবার ভেজে নিচ্ছি। এখন বন্ধুরা পরবর্তী উপকরণ জুড়ে দেওয়ার সময় চলে এসেছে। তো আমি সমস্ত টমেটোর টুকরোগুলো ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিলাম। লাল লাল টমেটোগুলো একটু নরম হতে সময় দিতে হবে। আঁচটা একটু বাড়িয়ে নিয়েছি আর খুন্তি দিয়ে ঝটপট করে সমস্তটা নেড়ে নিচ্ছি। সামান্য একটু ঢাকনা চাপা দিয়ে দিলে হয়, কিন্তু আমি আজকে এখন ঢাকা চাপা দিচ্ছি না, মৃদু আঁচ তেজ আঁচ করে ভেজে নিলাম। তারপরেই আমি এখন যে গোটা লঙ্কাগুলো ছিল সেই লঙ্কাগুলো দিয়ে দিলাম, চিড়ে দিয়েছিলাম। তো ওই কাঁচা লঙ্কাগুলো যোগ করার পর মশলা যোগ করে নেব। এই যে মশলাগুলো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিনি আর লবণ সমস্তটাই দিয়ে নিলাম। বেশ খানিকটা মশলার পরিমাণ রয়েছে আজকে, যেহেতু আলু অনেকটা পরিমাণ দিয়েছি, যেহেতু আমার মেয়ে আলু খেতে খুবই ভালোবাসে চিকেনের সাথে, তো সেই জন্য আমি ওর কথা ভেবেই আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। তাই chicken মাংসের সাথে এবার এই আলু বেশ খানিকটা পরিমাণ হয়ে গিয়েছে, তো সেই আন্দাজ বুঝেই আমাকে সমস্ত মশলাগুলো যোগ করতে হয়েছে। তো যথারীতি চিনি, লবণ আর হচ্ছে গিয়ে এখানে বাকি গুঁড়ো মশলাগুলো সংস্পর্শে এসে টমেটোটা তো বেশ এখন গলা গলা হয়ে গিয়েছে। বাকি সমস্ত মশলাগুলো ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এখানে বন্ধুরা আমি জল যোগ করিনি, এই টমেটোর জলেতেই এতটা পরিমাণ রান্না হয়েছে এখন আপাতত। এরপর যোগ করে দিচ্ছি গাঢ় গাঢ় টক দইটাকে আমি যে ফেটিয়ে রেখেছিলাম সেইটা। দইতেও আজকে বিশেষ জল নেই, কিন্তু যেইটুকুই জল রয়েছে সেইটা দিয়েই এবার আজকের মশলাটা এখন এই কষিয়ে নিচ্ছি। কিছুটা খুন্তি দিয়ে একটু চেপে টেপে দিলাম, একটু গলা গলা হয়েছে। এবার আমি ঢাকনা চাপা দেব, জল যোগ করব অতীব সামান্য। দেখুন এখন এরম পরিস্থিতি এসেছে, বেশ খানিকটা নরম হয়ে গিয়েছে ঢাকা চাপা দিয়ে আর মৃদু আঁচ করে রান্নাটি করতে। তো তারপর যথারীতি ভালোভাবে আবার একবার খুন্তি দিয়ে নাড়িয়ে নিচ্ছি।
এখন জল যোগ করে নেব সামান্য পরিমাণ। দেখতে থাকুন রান্নাটির পদ্ধতি আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। ছোট্ট ছোট্ট অনেক রকম পদ্ধতি থাকে যেগুলো খুবই আমাদের সাহায্য করে নতুন যারা রান্না শিখবে তাদের জন্যে। তো যাই হোক, আমি ইতিমধ্যে চিকেনটি যোগ করে দিয়েছি আর কষে ভেজে রাখা আলুটিও যোগ করে দিলাম। এবার সমস্তটা এই মশলার সাথে মাখামাখি হবে। chicken থেকে কিছুটা জল বেরোবে, আলুর থেকেও সামান্য জল বেরোবে। তো আজকে জলের পরিমাণটা আমি খুবই অল্প দেব, কেন আজকে আমি ঝোল করব না, একেবারে কষা কষা গা মাখা মাংস বানাচ্ছি, যেটা ভাতের সাথেও ভালো লাগবে আর রুটি দিয়ে খুবই ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন, ঢাকা চাপা দেওয়ার পর এরকম পরিস্থিতি এসেছে, সেদ্ধ হয়েছে। এইবার আমি ছোটো বাটির এক বাটি মতো জল যোগ করে দিলাম। এই জলটাতেই আজকে মাংসটি রান্না হবে, এর থেকে বেশি জল যোগ করব না। আশা করি এতে খুবই ভালো সেদ্ধ হবে আর স্বাদটাও ভালো হবে, কেননা আমি এখন একেবারে মৃদু আঁচ করে দেব আর ঢাকনা চাপা দিয়ে রাখবো ততক্ষণ যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়। মাঝে দু একবার খুলে খুলে অবশ্যই দেখে নেব। দেখুন আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার রান্নাটি ধীরে ধীরে হতে থাক। আমি প্রায় আধ ঘন্টা পরে আবার ফিরে এলাম। আশা করি এতক্ষণে chicken অবশ্যই সেদ্ধ হয়ে যাবে। যদি না হয় তখন আবার একবার সময় দিয়ে ফুটিয়ে নেব। তো দেখুন কতটা জল বেরিয়ে পড়েছে, দেখেছেন? আমায় জল আর বেশি যোগ করতেই হলো না। এবার তেজ আঁচে আমাকে জলটা মেরেও নিতে হবে মনে হচ্ছে। তো যাই হোক, যদি চিকেনটি সেদ্ধ হয়ে যায় তখন এই জলটা একটু আঁচ বাড়িয়ে মেরে নেব, আর তা না হলে আরও একটু সময় দেব। এপাশে সেদ্ধও হয়ে যাবে আলু আর মাংস, আর জলটাও শুকিয়ে যাবে। তো ধীরে ধীরে নেড়ে নিলাম। এবার একটু খুন্তি দিয়ে একটা দুটো পিস মাংস আমি কেটে দেখে নেব। যদি দেখি সেদ্ধ হয়েছে তো হয়েই গেল, আর কোনো কথা নেই, পরবর্তী উপকরণ যোগ করে নেব। আর যদি দেখি না সেদ্ধ হয়নি আরও কিছুটা সময় দেব। আবার একটু থালা চাপা দিয়ে দিলাম। বন্ধুগণ, অনেক যত্নে অনেক ভালোবেসে আজকে রেসিপি রান্না করছি। তো রান্নাটি কমপ্লিটের পথে আমি শেষ মুহূর্তে ঢাকনা চাপা খুলে নিলাম। দেখুন এরকম পরিস্থিতি এসেছে, রঙটাও অনেক সুন্দর বদলে গিয়েছে। এবার আশা করছি chicken সেদ্ধ, আলু তো দেখেই বোঝা যাচ্ছে সেদ্ধ হয়েছে, চিকেনটাও সেদ্ধ। আমি একটু খুন্তি দিয়ে কেটে দেখে নেব, ছেড়ে ছেড়েও গিয়েছে, কেটে দেখারও প্রয়োজন নেই, তবু একটু আমি দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দেখে নিলাম। আর সামান্য কিছুটা রান্না হলেই পুরোপুরি কমপ্লিট হবে। তো এইবার সামান্য আরেকটু ঢাকনা চাপা দিয়ে আমি আরও ভালোভাবে একটু সেদ্ধ করে নিচ্ছি, কেননা মাংস সামান্য শক্ত থাকলে খেতে ভালো লাগে না। তো যথারীতি এইবার হয়ে গিয়েছে। এবার শেষ মুহূর্তের উপকরণগুলি যোগ করে নিতে হবে।
ধৈর্য ধরে মাংসটি আজকে আমি রান্না করলাম। বন্ধুরা, আপনারাও সবাই ধৈর্য ধরে আমায় সময় দিলেন, সবাইকে অনেক ধন্যবাদ। সেই জন্যে সকলের কাছে আমি অনেক কৃতজ্ঞ। এরপর বন্ধুগণ, এর মধ্যে কি যোগ করে নেব সবাই দেখে নিন। আর বাড়িতে এইভাবে একবার রান্না করে অবশ্যই খাবেন। আমি এখানে একটু টমেটো সস যোগ করে নিলাম, তারপরেই দিয়ে দিলাম একটু রেড চিলি সস। এই দুটো উপকরণ দিলে একটু স্বাদের অদল বদল তো হবে অবশ্যই। এরপরে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা গুঁড়ো গরম মশলা। প্রথমে তো গোটা গরম মশলা ফোড়নে দিয়েছিলাম, তারপরেও লাস্টে আমি গুঁড়ো গরম মশলা বেশ অনেকটা পরিমাণে মিশিয়ে নিয়েছি। এইবার দেখুন অনেকটাই জল পুরো শুকিয়ে গিয়েছে, প্রায় শুকনো শুকনোর পথে। এইবার আঁচটা আমি একটু বাড়িয়ে নিয়েছি আর খুন্তি চালিয়ে ভালোভাবে শুকনো শুকনো করে নিচ্ছি, যাতে গ্রেভিটা মাংসের গায়ের মধ্যেই একেবারে কষা হয়ে যায়, গায়ে একদম লেগে থাকে। এতে chicken আলু সমস্তটা খেতেই খুবই ভালো লাগবে। তো যথারীতি ভালোভাবে শুকনো করে মাংস বানিয়ে নিলাম। এরপর পরিবেশনের পালা, তো আপনারা সমস্তটা দেখে নিন। আশা করি আপনাদের আজকের রেসিপি ভালো লেগেছে আর রান্না পদ্ধতিও ভালো লেগেছে। অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর আমার পাশে থাকবেন অনেক ভালোবাসা দিয়ে। তো সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আবার নতুন রেসিপি নিয়ে চলে আসব, আপনারা সমস্তটা দেখে নিন বন্ধুরা। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, এখানে স্ট্যান্ডিং টাইম দিয়ে নিলাম। আর আমি আজকে ধনে পাতাটা যোগ করতে পারলাম না, কেননা আমার কাছে আর ছিল না। এই রান্নাতেই ধনে পাতা অবশ্যই দেবেন, তাহলে অনেক সুন্দর একটা গন্ধ আসবে আর দেখতেও ভালো লাগবে, খেতে অবশ্যই ভালো লাগবে। এইভাবে আমি রান্নার পরে বেশ কয়েকটা ফটো তুলেছিলাম, যেগুলো আপনাদের দেখিয়ে নিলাম। এত সুন্দর দেখতে হয়েছে, আমার নিজেরই ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো আমি তারপর ধীরে ধীরে এবার পরিবেশন করে নেব। বন্ধুরা আপনারা দেখতে থাকুন। তো আজকের মতো টাটা, সবাইকে অনেক ধন্যবাদ।
spicy chilli chicken recipe রান্না করলাম আজ, সত্যি কেমন লাগলো বলতে পেও না গোলাজ। বড় বড় আলু আর মাংসটাকে ভেজে কাটা বাটা মশলা যোগে রান্না করেছি যে। পেঁয়াজ আদা রসুন আছে, কাঁচা লঙ্কা টমেটোও আছে, ধনে জিরে লঙ্কা হলুদ গুঁড়ো এই মশলা আছে মজুদ। গোটা গরম মশলা তেজপাতাটা ফোড়নেতে দিও, ছিটে ফোঁটা জিরের দানা তেলে মিশিয়ে নিও।
ফেটিয়ে রাখা টক দইটা দিতে হবে যেমন, অল্প জলে কষিয়ে রান্না করতে হবে তেমন। সবার শেষে গুঁড়ো গরম মশলা, টমেটো সসটা লাগবে, রেড চিলি সসও মনে করে দিও, স্পাইসি আমেজ থাকবে। ধনে পাতা দিলে ভালো, না হলেও ক্ষতি নাই। spicy chicken রান্না কমপ্লিট। এখন তবে যাই, টাটা, বাই বাই।